কিন্তু উনি যে হিন্দু হিন্দু ভাই ভাই করছে, উনি মোল্লাদের কিছু করতে হবে না, হিন্দুদের জন্য কি করেছে এটা বলুন। সেই কারণে অনেক ভুলভাল বকছে ওই শওকত মোল্লার ভাই, যেহেতু এক দলে ছিল, শওকত_মোল্লা এখন ভুলভাল বকছে। আচ্ছা, সেই ক্যারাগুটি হচ্ছে কি শুভেন্দু_অধিকারী। শুভেন্দু_অধিকারী অনেক আগেতে ভুল বকছে, কিন্তু রাজ্য সরকার তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। কেন নেবে না? ওটা হচ্ছে কি রাজ্য সরকারের মানে পাঠানো গুলি। রাজ্য সরকার যে কথাটা বলতে পারছে না, সেটা শুভেন্দু_অধিকারী দিয়ে বলাচ্ছে যে মোল্লাদের ভয় দেখিয়ে তুমি বলবে হিন্দুদের হচ্ছে গিয়ে ইয়ে মোল্লাদের মারবো ধরবো, তাদের হচ্ছে ভয় দেখাবে, তারা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে পকেটে ঢুকে যাবে। শুভেন্দু_অধিকারী পাগল হয় না, শুভেন্দু_অধিকারী মাথাটা ব্রেনটা খারাপ হয়ে গেছে। যেরকম খেকি কুত্তা দেখেছো তো, যখন পাগলা হয়ে যায় মানে গোয়া ওঠে কি হয়।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী তিনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলিম বিদ্বেষী কথাবার্তা বিভিন্ন সভা থেকে তিনি বলেন, তার বিরুদ্ধে কি বলবেন?
শুভেন্দু_অধিকারী এক সময় উনি হচ্ছে গিয়ে যখন টিএমসি থাকতো তখন আমরা অনেক ভাষণ শুনেছি বিজেপির বিরুদ্ধে। এখন বিজেপিতে মানে টিএমসিতে সমস্ত রাজ্যে যা দুর্নীতি করে গেছে বা জনগণের টাকা যা তছরূপ করেছে, এখন ওনাকে পিঠ বাঁচাতে হবে, সেই কারণে এখন বিজেপিতে গিয়েছে। বিজেপি মানে এখন হচ্ছে গিয়ে সর্বভারতীয় দল হিসেবে গণ্য, কিন্তু কেন্দ্রে হচ্ছে কি কারোর ক্ষমতা, কারোর হাত ধরে ক্ষমতা আসতে হয়েছে। কিন্তু উনি যে হিন্দু হিন্দু ভাই ভাই করছে, উনি মোল্লাদের কিছু করতে হবে না, হিন্দুদের জন্য কি করেছে এটা বলুন। যে আমি হিন্দুদের জন্য এই হসপিটাল করেছি, হিন্দুদের জন্য আমি হচ্ছে গিয়ে স্বাস্থ্য ভালো পরিষেবা দিয়েছি বা তাদের কাজ দিয়েছি। হিন্দুরা আজকের হচ্ছে গিয়ে খেতে পায় না, হিন্দুরা আজকে পরিষেবা পাচ্ছে না, হিন্দুরা আজকে স্বাস্থ্য পাচ্ছে না। হিন্দু হিন্দু ভাই বলে আর হচ্ছে গিয়ে বাজার গরম করলে হবে, মিডিয়া টিকে থাকলে হবে? শুভেন্দু_অধিকারীর কথা আর কেউ নিচ্ছে না, ওর কথা নিচ্ছে না কেউ। সেই কারণে মিডিয়াকে টিকে থাকতে হবে, সেই কারণে অনেক ভুলভাল বকছে ওই শওকত মোল্লার ভাই, যেহেতু এক দলে ছিল, শওকত_মোল্লা এখন ভুলভাল বকছে। আচ্ছা, সেই ক্যারাগুটি হচ্ছে কি শুভেন্দু_অধিকারী। শুভেন্দু_অধিকারী অনেক আগেতে ভুল বকছে, কিন্তু রাজ্য সরকার তার বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। কেন নেবে না? ওটা হচ্ছে কি রাজ্য সরকারের মানে পাঠানো গুলি। রাজ্য সরকার যে কথাটা বলতে পারছে না, সেটা শুভেন্দু_অধিকারী দিয়ে বলাচ্ছে যে মোল্লাদের ভয় দেখিয়ে তুমি বলবে হিন্দুদের হচ্ছে গিয়ে ইয়ে মোল্লাদের মারবো ধরবো, তাদের হচ্ছে ভয় দেখাবে, তারা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়ে পকেটে ঢুকে যাবে।
আপনি যে সাজেশন দিলেন শওকত মোল্লাকে বাইরে চিকিৎসা করাতে হবে, শুভেন্দু_অধিকারী অনেকে বলছে পাগল হয়ে গেছে, ওনাকে কোথায় চিকিৎসা করাতে হবে?
শুভেন্দু_অধিকারী পাগল হয় না, শুভেন্দু_অধিকারী মাথাটা ব্রেনটা খারাপ হয়ে গেছে। যেরকম খেকি কুত্তা দেখেছো তো, যখন পাগলা হয়ে যায় মানে গোয়া ওঠে কি হয়, সে ঝাড়তার হয়ে কামড়ায়। গ্রামের মানুষ কি করে, এলাকার মানুষ কি করে, লাঠি সোঁটা নিয়ে দাবড়ায়, দাবড়ায় দেবড়ে তাকে হচ্ছে কি কি করে মারার জন্য দেবড়ে যায়।
তাকে যেখানে পায় সেখানে মেরে দেয়। তাই সেরকম বাংলার যা পরিস্থিতি করেছে, ও যেখানে পাবে এই বাংলার জনগণ, গরিব যারা খেটে খাওয়া মানুষ, যাদের হচ্ছে গিয়ে দুর্নীতি করেছে, যাদের হচ্ছে গিয়ে কাজ দেয়নি, যাদের হচ্ছে গিয়ে পরিযায়ী শ্রমিকের উপর যা টর্চার করতেছে বাইরে বিদেশে, এরা বাইরে কারোর হয়ে কথা ইয়ের হয়ে কথা বলতে পারছে না। সে জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই করে একটা হচ্ছে গিয়ে মানুষের চিন্তিত করাচ্ছে, মানে মিডিয়া টিকে থাকার জন্য।
বাংলায় কিছু একটা চলছে,
এই বাংলায় কিছু একটা হচ্ছে,
দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা
সেই বাংলার খবরে চোখ রাখবো আমরা।
পশ্চিম বাংলায় হচ্ছেটা কি?
চোখ রেখে প্রশ্ন করব আমরা।
INSAF TV মানুষের কণ্ঠ।